জি, বেলভেটের সাথে এবং খোদাই করা টোন দেওয়া, কোরিয়ান মেশিন দ্বারা রিপিট করা, এটা ছোটার কোনো সম্ভাবনা নাই।
হুম হুম আচ্ছা, নয়টি ড্রয়ার থাকতেছে আপু মনিদের জন্য।
নয়টি ডয়ার থাকতেছে এবং একটা আপু মনোজের নয়টি ডয়ার এবং একটা হচ্ছে টোল থাকতেছে।
খুবই চমৎকার কিন্তু আমরা একটা সাইড বক্স দেখতে পারলাম দুই পাল্লার, খুব আকর্ষণীয় একটি ভ্যানিটি।
জি, দুইটা ডয়ার, দুইটা ডয়ার এক্সিলেন্ট।
হুম হুম দুইটা ড্রয়ার থাকতেছে।
দেখেন ডয়ারের ফিনিশিংটা দেখেন।
হুম হুম বিশেষ করে ভাই এই যে এদিকের যে আলমারিটা করছেন না ভাই, সে একটা ভাই। এইদিকে থাকতেছে ওয়ার্ডরোব,
একটা ওয়ার্ড্রোব, এক্সিলেন্ট একটা ওয়ার্ড্রোব।
চার ড্রয়ার এক পাল্লা থাকতেছে।
এটা হচ্ছে আপনার সেজন্য একটা সাপোর্ট দেওয়া আছে।
আচ্ছা, আর এদিকে থাকতেছে বেবেল করা একটি তিন পার্টের আলমারি, গ্লাস আলমারি, মিরর সিস্টেম।
আল আলমিরা, আলমিরা, মিরর আলমিরা যেটাকে বলা হয়, প্রিমিয়ার কোয়ালিটি দেখেন।
হুম হুম এদিকে সেলফ সেলফ করা আছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
জি, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং এক্সিলেন্ট একটা সিঙ্গেল ওয়ার্ড্রোব। হ্যাঁ দেখেন খুবই চমৎকার।
এই দেন খুবই চমৎকার কিন্তু।
জি হ্যাঁ, এর সাথে হচ্ছে একটা শো বক্স ফ্রি।
তার সাথে একটা শু বক্সও মনে ফ্রি দিচ্ছেন আপনারা,
এক হাজার টাকা অ্যাডভান্স করলে বেডরুম সেট আমি পাঠিয়ে দেবো তার বাড়িতে।
এক হাজার টাকা।
চৌষট্টি জেলা ডেলিভারি ফ্রি, খাটের সাথে থাকবে ম্যাট্রেস ফ্রি, দশ বছরের কালার গ্যারান্টি এবং বিশ বছরের লিখিত গুণ প্রকার গ্যারান্টি।
আরও কথা আছে ভাই, আরও আছে, একটা ম্যাট্রেস ফ্রি দিতে হবে। আচ্ছা,
যদি এরকম কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে হ্যাঁ একটা দেবেন আর একটা নেবেন।
আসসালামু আলাইকুম সানোয়ার ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আপনি মুক্তার ভাইয়ের বড় ভাই না?
জি
এই জন্যই নাম দিয়েছেন শোরুমের ভাই ভাই জামালপুর ফার্নিচার।
জি,
আচ্ছা দর্শক, আপনারা তো সবসময় এই শোরুমে আপনারা কিন্তু মুক্তার ভাইকে দেখতেন, এখন কিন্তু আপনারা পাশাপাশি কিন্তু মুক্তার ভাইয়ের পাশাপাশি কিন্তু আপনার মুক্তার ভাইয়ের বড় ভাইকেও পাবেন, সানোয়ার ভাই, আপন ভাই। এই জন্য শোরুমের নাম হচ্ছে ভাই ভাই জামালপুর ফার্নিচার। আবার কেউ জামালপুর ভাইবেন না, এটা কিন্তু ঢাকা উত্তরা। ভাই অ্যাড্রেসটাও যদি শেয়ার করে দিতেন।
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর ওভারব্রিজ পার হয়ে উত্তরখান মাজার ডেস্কো অফিসের সামনেই হচ্ছে আমাদের শোরুম এবং নিজস্ব কারখানা।
হুম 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 নিজস্ব কারখানা।
জি,
আর সব কথার এক কথায় আপনার তো এখানকার স্থানীয়, মানে আপনাদের তো পালানোর কোনো চান্স নাই।
স্থানীয় আমরা এখানে। দেশের বাড়ি আমাদের জামালপুর, দেশের বাড়ি জামালপুর, গ্রামের বাড়ি, কিন্তু এখানে আমরা তিরিশ বছর যাবৎ থাকি।
হুম হুম আচ্ছা, ঈদে ঈদে পর্বে যাওয়া হয়। আচ্ছা, আমি শুনলাম নাকি আজকে বলে আপনারা তিন তিনটা বেডরুম সেট বানাইছেন, তিনোটাই বলে ইউনিক।
অবশ্য প্রিমিয়ার কোয়ালিটির আমরা তিন তিনটা বেডরুম সেট আজকে দেখাবো। প্রথমে দেখাবো আপনাদের একটা এক্সিলেন্ট কালেকশন, সাদা পরি বলে খ্যাত আর কি, সেটা হলো এক্সিলেন্ট একটা কালেকশন।
হুম তিনোটাই ইউনিক না? হুম হুম সাদা পরি বেডরুম সেট।
সেটা হচ্ছে এই খাটটা দেখাবো ভাই।
আচ্ছা, এই বেডরুম সেটে কি কি থাকতেছে শুরুতে যদি একবার দেখিয়ে দিতেন।
হ্যাঁ, এই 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 বেডরুমটা থাকতেছে একটা ছয় ফিট সাত ফিটের একটা খাট, ফুল বক্সের একটা খাট, একটি সাইড বক্স, একটা শু, এটা ফ্রি দেবো ভাই, এটা ফ্রি দেবো জি।
ফুল বক্সের একটি খাট, তারপর একটি সাইড বক্স, এই শু বক্সও দেবেন নাকি? একটি এটা ফ্রি নাকি? আচ্ছা, তারপর একটি ভ্যানিটি থাকতেছে।
একটা ভ্যানিটি থাকতেছে, এক্সিলেন্ট কালেকশন, একটা ভ্যানিটি, আনকমন একটা কালেকশন, আনকমন।
আচ্ছা, ওকে, আনকমন এবং ভ্যানিটি টুলও থাকবে, কারখানা আছে অবশ্যই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি
আর এইদিকে থাকতেছে কি ওয়ার্ডরোব, আর একটি বেবেল করা তিন পার্টের আলমারি।
জি, একটা ওয়ার্ড্রোব বেবেল করা, তিন পার্টের মিরর আলমারি, ওয়াল ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট বা শোকেস থাকতেছে।
আচ্ছা, তারপর একটি থাকতেছে ওয়াল ক্যাবিনেট বা শোকেস। আচ্ছা, ওকে, এবং স্ক্রিনে কোনো নাম্বার দিয়ে রাখছে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন।
জি
তা আমরা বিস্তারিত বলি নাকি?
জি জি
আচ্ছা, খাটটা যে আমি দেখতে পাচ্ছিলাম এই আপনার বেলভেট না, এটা কি ভাই?
জি, বেলভেটের সাথে এবং খোদাই করা টোন দেওয়া, কোরিয়ান মেশিন দ্বারা রিপিট করা, এটা ছোটার কোনো সম্ভাবনা নাই।
হুম আচ্ছা, ভিতরে ফোম দিচ্ছেন তো নাকি?
ভিতরে ভিতরে অবশ্যই ককশিট দেওয়া আছে।
আচ্ছা, এটা তো জালি করা নকশা দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর জালি করা নকশা করা আছে।
জি, জালি করা লাগছে এবং তিন তিন ইঞ্চির একটা ইয়ে দিচ্ছে আমরা, কাঠ দিচ্ছি, এবং এটা হচ্ছে কাঠ, চিটাগাংয়ের সেগুন কাঠ দিচ্ছি আমরা।
ঘাড়ি আছে নাকি? ওকে ওকে আচ্ছা, মানে সেগুন কাঠ বলতে কি নিচে এই যে এই ফ্রেমটাতে আপনারা, আচ্ছা, আর আদার যা আছে সব মালয়েশিয়ান এমডিএফ।
জি, ফ্রেমটা হচ্ছে সমস্তটা সেগুন কাঠের। জি, মালয়েশিয়ার এমডিএফ উড প্রসেসিংয়ের কাঠ। জি, ফুল বক্সের কাঠ থাকবে।
ওকে, খাটটা ফুল বক্সে থাকবে। বিছানাটা দিবেন কি গর্জন কাঠে ফ্লাইবোর্ড না না মেহগনি?
বিছানা না, আমরা মেহগুনি কাঠ দেবো।
মেহগনি কাঠের বিছানা দিবেন।
জি
ওকে, তা আমরা কিন্তু খাটটা দেখলাম খুবই অসাধারণ। কেউ যদি সিঙ্গেল খাটটাও নিতে চায় পারবে তো, যেহেতু আপনারা নিজস্ব কারখানা আছে।
জি জি, পারবে পারবে।
আচ্ছা, তারপর দেখতেছি দুই ডোয়ারের একটি সাইড বক্স।
সাইড বক্স, দুই ডোয়ারের একটা সাইড বক্স, এক্সিলেন্ট একটা সাইড বক্স।
হুম হুম দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু সাইড বক্সটা দেখতে পাচ্ছিলাম আমরা। আচ্ছা, লকটা খুলে না আগে, লকটা না খুললে তো আসলে দেখা যাবে না। দেখেন খুবই চমৎকার কিন্তু আমরা একটা সাইড বক্স দেখতে পারলাম দুই পাল্লার। আর এদিকে থাকতেছে আপুমনিদের এবং ভাবিদের জন্য খুব আকর্ষণীয় একটি ভ্যানিটি।
জি, দুইটা ডয়ার, দুইটা ডয়ার এক্সিলেন্ট।
হুম হুম দুইটা ড্রয়ার থাকতেছে।
দেখেন ডয়ারের ফিনিশিংটা দেখেন, আমরা নিপুণ হাতে করেছি, আমাদের নিজস্ব কারখানা, এই জন্য আমরা ডয়ারটা করতে পারছি।
হুম হুম ওকে, এবং মিরর আমি মনে দেখতে পাচ্ছিলাম না।
এই যে দেখেন, এবং জি একদম এক্সিলেন্ট মিরর দেওয়া আছে দেখেন, পাল্লা, এবং পাল্লার সাথে আপনার আপনার ম্যাগনেট দেওয়া আছে, টাচ করলে আপনি লেগে যাবে এটা।
আচ্ছা, এদিকে পাল্লা, এদিকেও পাল্লা আছে।
হ্যাঁ,
ওকে, আর এদিকেও দেখেন দর্শক খুবই চমৎকার এবং কানিসটাতে দেখেন খাটের সাথে কোনো মিল রাখছে, দেখতে পাচ্ছেন খাটের সাথে খুব সুন্দরভাবে কোনো মিল করা আছে এবং দেখতে পাচ্ছেন গ্লাসটা, এবং এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন খুব একটা সুন্দর লুকিং একটা ভিউ পেয়ে যাবেন।
জি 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 জি
এবং ড্রয়ারটা দেখেন খুবই ইউনিক কিন্তু একটা ড্রয়ার, এটা ড্রয়ার তো খোলা যায় না, এই যে দেখতে পাচ্ছেন।
জি জি, অবশ্যই খোলা যাবে, এটা ডার টান দিলে খুলে যাবে। জি, এটা তালা লাগাই দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, খুবই চমৎকারভাবে। আচ্ছা, তালা চাইলে তালাও দিতে পারবেন।
তালা তালা তাহলে তালাও দিয়ে দিতে পারবো।
আচ্ছা, খুবই সুন্দর। আর এইদিকে থাকতেছে ওয়ার্ডরোব,
একটা ওয়ার্ড্রোব, এক্সিলেন্ট একটা ওয়ার্ড্রোব।
চার ড্রয়ার এক পাল্লা থাকতেছে।
এটা হচ্ছে আপনার, এটা টোনে টোন লাগানো আছে, স্টোন দেওয়া আছে।
হুম হুম স্টোন দেওয়া আছে।
এটা হচ্ছে কোরিয়ান মেশিন দ্বারা রিপিটকৃত, এটা খোলার কোনো সম্ভাবনা নাই।
ওকে, আচ্ছা, লক করা আছে, লকটা খুললে মানে খুলে যাবে।
হ্যাঁ, আর আর হচ্ছে আপনার লক করা আছে, এটা হচ্ছে খুলে দিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন সেই মোটা, এটা হচ্ছে ভিতরে ফিনিশিং আর এটা হচ্ছে বাইরে ফিনিশিং।
দেখেন ভিতরে কালেকশনটা দেখেন, ভিতরে হচ্ছে ভিতরের শেপটা হচ্ছে এক্সিলেন্ট একটা। জি, এদিকে একটা পাল্লা থাকতেছে।
আচ্ছা, আর এদিকে একটা পাল্লা থাকতেছে,
জি, এটা পাল্লা থাকতেছে। দেখেন ভিতরে একটা লকার আছে কিন্তু ভাই, হ্যাঁ অনেক সুন্দর একটা লকার।
এই যে দেখেন আবার একটি লকার থাকতেছে। ওয়াও, সেই হুম হুম খুবই সুন্দর একটা লকার থাকতেছে।
দেখেন লকারের ফিনিশিংটা অনেক সুন্দর।
আচ্ছা, আবার এই জায়গায় এটা সাপোর্টও দিয়ে দিয়েছেন ভিতর দিক দিয়ে।
আচ্ছা, জি অবশ্যই সাপোর্ট দিয়ে দিচ্ছি, সাপোর্ট না দিলে তো এটা খোলার সম্ভাবনা থাকে, সেজন্য একটা সাপোর্ট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, আর এদিকে থাকতেছে বেবেল করা একটি তিন পার্টের আলমারি, গ্লাস আলমারি, মেয়র সিস্টেম।
আল আলমিরা, আলমিরা মিরর আলমিরা যেটাকে বলা হয়, প্রিমিয়ার কোয়ালিটি।
হুম হুম এদিকে সেলফ সেলফ করা আছে, দর্শকরা দেখতে পাচ্ছেন।
দেখেন জি, সে সেলফ করা আছে, পাঁচটা সেলফ করা আছে, এক্সিলেন্ট পাঁচটা সেলফ।
হুম হুম আর তিনটা স্পটলাইটও দেখতে পাচ্ছিলাম আমি, স্পটলাইট
এবং ভিতরেটাও দেখেন স্পট লাইটও আছে, চারটা তিনটে স্পট লাইট আছে।
তিনটা স্পটলাইট আছে, কোট হ্যাঙ্গারের জন্য স্পেস,
স্পট লাইটটা আমরা লাগাই দেবো, এখন লাগানো নাই, কিন্তু আমরা যখন ডেলিভারি দেবো তখন আমরা স্পট লাইটও দিয়ে দেবো সাথে।
স্পটলাইট লাগানো আছে ভাই, এই যে এলইডি স্পটলাইট মানে
জি জি, লাগানো আছে, কিন্তু ব্যাপার হচ্ছে এটা আমরা যখন ইয়া করবো খোদাই করে লাগাই দিব, একবার একসাথে কমপ্লিট করে দিয়ে দিব।
ওকে। আর একটি গোপন লকার থাকতেছে।
জি, গোপন একটা লকার থাকতেছে, লকারের ফিনিশিংটা হচ্ছে খুব সুন্দর।
হুম হুম খুবই সুন্দর একটা গোপন লকার থাকতেছে, তালা মারা আছে।
দেখেন
আচ্ছা, ওটা থাক, খোলা দরকার নেই ভাই। আর এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গোপন লকার আছে।
জি জি,
আর এদিকে কিন্তু আমরা আরেকটি পাল্লা দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দরভাবে কিন্তু বেবেল করা আছে, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ।
আর একটা পাল্লা দেখতে, আর একটা পাল্লা আমি খুলে খুলে দিচ্ছি।
এই যে দেখেন এদিকে কোনো সেলফ সেলফ করা আছে, এটা আপনার কানি সহকারে
জি দেখেন, টোটালটা হচ্ছে সেলফ করা আছে, টোটালটা হচ্ছে আপনার এখানে ডাবল ম্যাগনেট দেওয়া আছে।
উপরে নিচে ম্যাগনেট করে দেওয়া আছে।
হ্যাঁ, যদি কেউ ভুলে যায় সেক্ষেত্রে আপনার টাচ করলে লেগে যাবে।
হুম হুম
হ্যাঁ, জাস্ট টাচ করবেন তারপর লেগে যাবে, এটাই হচ্ছে ম্যাজিক।
আচ্ছা, তা তার সাথে একটা শু বক্সও মনে ফ্রি দিচ্ছেন আপনারা।
হ্যাঁ, এর সাথে হচ্ছে একটা শু বক্স ফ্রি। হ্যাঁ, এরপর সাথে থাকবে শু বক্স, শু বক্সের সাথে থাকবে একটা ডয়ার, অ্যাক্সিডেন্ট একটা ডয়ার থাকবে।
আচ্ছা, শু বক্স একটা ফ্রি থাকতেছে।
ডয়ারটা একটু দেখা দিচ্ছি, জি চমৎকার ডয়ার।
আচ্ছা, একটি ড্রয়ার থাকতেছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন।
আর ভিতরে হচ্ছে পাল্লা সিস্টেম আছে, করে ম্যাগনেট দেওয়া আছে, যাতে যাতে একদম অ্যাক্সিডেন্টভাবে লেগে যায়, একটা ম্যাগনেট দেওয়া আছে, বাস আবার লাগাইতে হয়নি।
আর পাল্লা সিস্টেম করা আছে, আবার এখানেও ম্যাগনেট দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, কেউ যদি এই বেডরুম সেটটা কাস্টমাইজ করতে চায় সানোয়ার ভাই পারবে কিনা?
জি জি জি, প্রিমিয়ার কোয়ালিটি যেহেতু আমরা নিজেদের প্রতিষ্ঠান নিজে নিজেরা কালার পেস্টিং আর সব কিছু যেহেতু আমরা নিজেরা করে থাকি, সেক্ষেত্রে আমরা এটার একটা ছাড় দিব, সেটা হচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা ফিক্সড থাকবে ভাই।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
পনেরো
আচ্ছা দর্শক, এই সেটটা কিন্তু আপনারা এক লক্ষ পনেরো হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আপনি ইয়া করেন।
আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন। তার ভিতরে ভাই আপনার কাছে আমার একটা আবদার আছে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিতে হবে।
জি,
এখন রাজি হইতে হবে ভাই, না হলে কিছু করার নাই।
বিশেষ করে আমি দেখছি যে প্রবাসী ভাইরা অনেক ক্ষেত্রে অনলাইনে অর্ডার দিয়ে আপনারা প্রতারিত হন, অনেক সময় অ্যাডভান্স কিছু দেন, অ্যাডভান্স দেওয়ার পর প্রতারিত হন। আমরা এতটুকু নিশ্চয়তা দিতে পারি, আমরা নিজেদের প্রতিষ্ঠানে নিজেরা যেহেতু আমরা প্রোডাক্ট উৎপাদন করি এবং আমরা পাইকারি সেলসও করি, সেই ক্ষেত্রে প্রবাসী ভাইদেরকে বলবো নিঃসন্দেহে এবং নিশ্চিন্তে আমাদের এখানে অর্ডার সাবমিট করতে পারেন, কোনো প্রবলেম হবে না আশা রাখি।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে দশ বছরের কালার গ্যারান্টি এবং বিশ বছরের লিখিত গুণ প্রকার গ্যারান্টি।
আচ্ছা
যদি এরকম কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে হ্যাঁ একটা দেবেন আর একটা নেবেন, ডাইরেক্ট চেঞ্জ হবে।
আচ্ছা, ডাইরেক্ট চেঞ্জ হবে। ওকে, এক লক্ষ পনেরো ফিক্সড।
এক লক্ষ পনেরো হাজার ফিক্সড।
আচ্ছা, এটাই ফিক্সড থাকবে নাকি, না কিছু কম দেবেন ভাই?
এখন আপনি আসছেন, আপনি আপনি যদি আবদার করেন অবশ্যই আপনার একটা আবদার রাখতে হয়। হ্যাঁ, সেই ক্ষেত্রে ঠিক আছে এক লাখ দশ হাজার টাকা ফিক্সড, এক লাখ দশ ফিক্সড, চৌষট্টি জেলা ডেলিভারি ফ্রি, খাটের সাথে থাকবে ম্যাট্রেস ফ্রি, বিছনার চাদর বালিশ সব ফ্রি, শুধু ঘুমাবেন।
কিছু না কিছু ডিসকাউন্ট দিয়ে দেন না ভাই। এক লক্ষ দশ ফিক্সড, তার ভিতরে চৌষট্টি জেলায় ডেলিভারি ফ্রি। আরও কথা আছে ভাই, আরও আছে, একটা ম্যাট্রেস ফ্রি দিতে হবে, বিছানার চাদর বালিশ সব কিছু। আচ্ছা, শুধু ঘুমাবে, তার ভিতরে তো শুবক্সটা তো ফ্রি দিচ্ছেন।
জি, শু বক্স ফ্রি আছে। এরপরে হচ্ছে আপনার সাইড বক্স তো আছে, খাটের সাথে সাইড বক্স আছে, সাইড বক্সটা দেখে দেন।
আচ্ছা, ওকে, সাইড বক্স আছে। তা এদিকে কিন্তু আমরা আরেকটি বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম, খুবই চমৎকার। আচ্ছা, দেখতে পাচ্ছেন, দেখেন খুবই চমৎকার আমরা একটা বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম ভাই। এটা আপনার head side leg side yellow sheet করা আছে না?
জি জি, এটা এটা ওটা না না, এটা কোনো ভাঙ্গার চান্স নাই, কোনো ভাঙ্গার চান্স নাই।
অ্যালো, এটা তো ভাঙার কোনো চান্স নাই নাকি? ভাঙার কোনো চান্স নাই, এটা গ্লাস না।
এটা হচ্ছে এক্সিলেন্ট। দেখেন একটা নিপুণ হাতে করায় এবং গোল্ডেন আপনার বেডরুমে যখন থাকবে নিঃসন্দেহে আপনার একটা শান্তি চলে আসবে এবং ঘুম আসবে।
হুম হুম আবার এটা ভেলভেট কাপড় থাকতেছে, এটা ভেলভেট কাপড় থাকতেছে এবং ভিতরে আপনার রাবার ফোম আছে মানে।
জি জি, এক রাবার ফোম আছে, বিভিন্ন রাবার ফোম এবং স্টোনগুলো আপনার আমি আগেই বলছি যে কোরিয়ান যে মেশিন দ্বারা সেটা রিপিট করা।
ওকে, হুম হুম এটা ফুল বক্সে থাকতেছে কাঠটা।
হ্যাঁ, এটা ফুল বক্সে, খাটটা ফুল বক্স থাকবে, সাথে থাকবে ম্যাট্রেস এবং জি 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 অনেক সুন্দর একটা ভ্যানিটি থাকতেছে এবং ভ্যানিটির সাথে থাকতেছে আপনার এখানে দেখেন স্পট লাইটটা থাকতেছে এবং এই গোল্ডেন ইয়ার সাথে আপনার কালার করে কালারটা যাতে ফুটে ওঠে সেক্ষেত্রে।
ওকে ফাইন। আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু ভাই সানোয়ার ভাই। আচ্ছা, আর এদিকে থাকতেছে ভ্যানিটিটা। হুম হুম
এবং নয়টি ডয়ার থাকতেছে এবং একটা আপু মনিদের নয়টি ডয়ার এবং একটা হচ্ছে টুল থাকতেছে, টুলের উপর অবশ্যই একটা গদি থাকবে।
নয়টি ড্রয়ার থাকতেছে আপু বোনদের জন্য। এই কালার দিয়ে ভাই ফোম দিয়ে দিবেন ভাই উপরে ভাই, নাইলে কিন্তু হবে না ভাই।
জি অবশ্যই একটা ফোম থাকবে, জি সুন্দর একটা ফোম থাকবে।
এবং
এবং যদি কোনো কিছু রাখে সেক্ষেত্রে এখান থেকে দেখতে পারবে যে কি কোন ধরনের জিনিসপত্র সাজুগুজু জিনিস রাখছে, এখান থেকে সহজেই বের করতে পারবে।
সব কিছু দেখতে পারবে। আচ্ছা,
মনে রাখার জন্য জাস্ট হলো এটা একটা দেওয়া।
হুম হুম খুবই সুন্দর।
দেখেন প্রত্যেক একটা করে ডয়ার দেখেন কত সুন্দরভাবে আমরা ইয়া করছি, মাত্রই আমরা ফ্যাক্টরি থেকে বের করছি।
আচ্ছা আচ্ছা সানোয়ার ভাই, ভ্যানিটিটা তো আমরা দেখলাম খুবই চমৎকার।
জি জি
পাশাপাশি কিন্তু আমরা এদিকে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, চার ডোয়ার এক পাল্লা থাকতেছে,
আর একটা ওয়ার্ডরোব দেখেন, আরেকটা চার ডয়ারের একটা ওয়ার্ডরোব এক্সিলেন্ট এবং সুন্দর গোল্ডেন গোল্ডেন অ্যাটলিস্ট করা আছে দেখেন, একদম নিপুণ, খুব চমৎকার, প্রিমিয়ার কোয়ালিটি।
অ্যালো শিটটা খুবই চমৎকার।
যারা প্রেস্টিজিয়াস একটু পার্সন তাদের জন্যই হচ্ছে এইটা।
হুম হুম তারা এই দেখতে পাচ্ছেন, এই দেন খুবই চমৎকার কিন্তু।
হ্যাঁ দেখেন খুবই চমৎকার।
আচ্ছা, আমরা ওয়ার্ডরোবটা দেখলাম, এদিকে কিন্তু আমরা আলমারিটাও দেখতে পাচ্ছিলাম, অসাধারণ, সেই আকর্ষণ কিন্তু লাগতেছিল আলমারিটার মধ্যে কিন্তু।
জি জি একটা আলমিরা আছে, অসাধারণ একটা আলমিরা, আলমিরা এবং তিনটে স্পট লাইট দেওয়া আছে।
তিনটা এলইডি স্পটলাইট থাকতেছে।
হ্যাঁ এলইডি স্পট লাইট দেওয়া আছে, স্পট লাইটটা আমরা লাগাই দেবো, অসুবিধা নাই।
হুম হুম আচ্ছা, সেলফ সেলফ করা আছে এদিকে দেখতে পাচ্ছেন, সেলফ সেলফ করা আছে।
দেখেন ভিতরে কালেকশনটা দেখেন। জি এক দুই তিন চার, চার বা চারটা চারটা বক্স আছে দেখেন, চারটা বক্সে রাখতে পারবেন, সেলফ সেট করা আছে দেখেন।
হুম হুম সেলফ সেলফ করা আছে। আচ্ছা, মাঝখানে কি আছে সিস্টেমটা ভাই?
জি
মাঝখানে কি মানে কি সিস্টেম করছেন?
মাঝখানের সিস্টেমটা হলো একটা গোপন লকার আছে দেখেন, গোপন একটা লকার আছে, লকারটা খুলে দেখাতে পারবো আমি।
ও মাই গড। আচ্ছা, একটা কোট হ্যাঙ্গারের জায়গা আছে, আর একটি লকার থাকতেছে। দর্শক দেখতে পাচ্ছেন একটি লকার থাকতেছে।
জি
আর স্ক্রিনে কোনো নাম্বার দেওয়া আছে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন, যে কোনো ধরনের কাস্টমার সুবিধা কিন্তু আছে।
জি জি দেখেন আরেকটা আরেকটা দেখেন ওয়াল শোকেল এক্সেলেন্ট কালেকশন, এটা এক একদম ফিনিশিং ফিনিশিং করা, হ্যাঁ এক্সেলেন্ট কালেকশন দেখেন আপনার গোল্ডেন অ্যাক্রিলিক সেম টু নেম।
এদিকে পাল্লা খুলতে হবে না ভাই, আমরা এদিকের শোকেসটা দেখতে পাচ্ছিলাম। হুম হুম আচ্ছা, উপরে নিচে আমরা কিন্তু সেম টু সেম নকশা দেখতে পাচ্ছিলাম
এবং এই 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 জিনিসটা হচ্ছে আপনার সেগুন কাঠের, আমরা সেগুন কাঠের দিচ্ছি যাতে কোনো রকম পানি বা অন্য কোনো কিছু লাগলে যাতে প্রবলেম না হয়, সেক্ষেত্রে এটা সেগুন কাঠের সেগুন কাঠের দিচ্ছি।
সেগুন কাঠের। হুম হুম ওকে, খুব সুন্দর কিন্তু লাগলো, দর্শক দেখতে পাচ্ছেন।
জি
তবে এই আইটেমগুলো তো আমরা সবই দেখিয়ে ফেললাম, এটার সাথে কি ম্যাট্রেস গিফট দিয়ে দিবেন নাকি?
জি অবশ্যই ম্যাট্রেস থাকবে, একটা ম্যাট্রেস সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, এবং ম্যাট্রেস এবং বালিশ এবং বিছানার কভার সহ বিভিন্ন চাদর সহ ফ্রি, নিবে আর ঘুমাবে, কোনো টেনশন নাই, নো টেনশন।
ম্যাট্রেস গিফট থাকতেছে। আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, খালি জাস্ট নিবে আর ঘুমাবে। ফিটিং ফিটিং করার অপেক্ষা থাকতে তো হবে, ফিটিং না করলে ঘুমাবে কিভাবে?
না সেটাই সেটাই না না সেটাই সে অবশ্যই।
আচ্ছা, এই সেটের মূল্যটা আপনারা কত দিচ্ছেন ভাই?
এটা হলো এক লাখ বিশ হাজার টাকা, এই গোল্ডেন সেটের হোটটা হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা। না ভাই, আপনারা এখানকার স্থানীয়, আপনারা যদি কম দিতে না পারেন তাহলে মহল্লার ভিতরে আর কি কম দিতে পারবে? আপনাকে আপনি যদি একটু বলতেন
আপনি প্রত্যেকটা প্রোডাক্টে যদি আবদার করুন তাহলে তো মুশকিল। ঠিক আছে, এক লাখ পনেরো হাজার টাকা ফিক্সড, এক লক্ষ পনেরো ফিক্সড, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ভাই। এক লক্ষ পনেরো। আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। আর আমি একটা জিনিস আপনার কাছে চাচ্ছি যে আপনি পাঁচশো থেকে এক হাজার দুই হাজার টাকার মধ্যে যদি কেউ অ্যাডভান্স করে, আপনি কিন্তু বেডরুম সেটটা পাঠিয়ে দেবেন।
জি এক হাজার টাকা অ্যাডভান্স করলে বেডরুম সেট আমি পাঠিয়ে দেবো তার বাড়িতে, এক হাজার টাকায় তার হোম চলে যাবে বেডরুম সেট।
এক হাজার টাকা, এক হাজার টাকা। ওকে ফাইন।
জি এরপরে একটা excellent mirror set, bedroom set, সেটা হচ্ছে ছয় ফিট সাত ফিটের একটা এক্সিলেন্ট একটা খাট, ফুল বক্সের খাট।
এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন? bedroom set, একেবারে আকর্ষণীয়। ফুল বক্সের খাট থাকতেছে নাকি?
এর হাইটটা দেখেন অনেক, আমার চেয়েও লম্বা একটা হাইট।
আপনার চেয়েও লম্বা ভাই। হুম হুম
এটা হচ্ছে মিরর একটা ই খাট, এটা ফুল বক্সের একটা খাট থাকবে।
ফুল বক্সের একটি খাট থাকতেছে, একটি সাইড বক্স, দুই ডোয়ারের একটি সাইড বক্স দেখতে পাচ্ছেন, একটি সিস্টার ড্রয়ার থাকতেছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
ফুল বক্সের খাটের সাথে থাকবে হলো একটা সাইড বক্স, একটা সাইড বক্সের সাথে থাকবে একটা একদম একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং এক্সিলেন্ট একটা সিঙ্গেল ওয়ার্ড্রোব, যেটা হচ্ছে আপনার চার ডোয়ারের একটা ওয়ার্ড্রোব।
হুম হুম
ওয়ার্ড্রোবের ভিতরে দেখেন আপনার ফিনিশিংগুলো দেখেন, উপরে এবং ভিতরে সবই একই রকম, একই সুন্দর সিস্টেমে এবং কালার প্রিন্ট কালার করা আর লোগো কালার করা আছে, শ্যাম্পিং কালার বলে, হ্যাঁ শ্যাম্পিং কালার বলে, সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা আপনার ডোকো কালার করা আছে নাকি? এটা শ্যাম্পিং কালার বলে, শ্যাম্পিং কালার করা আছে, অসাধারণ। আর বিশেষ বিশেষ করে ভাই এই যে এদিকের যে আলমারিটা করছেন না ভাই, সে একটা ভাই লুকিংটা দেখলে কিন্তু মনটা শান্তি হয়ে যায় ভাই।
এরপরে দেখেন এটা এটা হচ্ছে তিন পাটের আলমারি, দেখছে?
মানে তিন পাল্লা চার পাল্লার আলমারি কিন্তু ভাগ করা যাবে তিন পাটে,
হ্যাঁ তিন পাটের আলমিরা। এটা হচ্ছে আপনার দেখেন তিন পাটে কেন বলছি, সেটা হচ্ছে যে আপনি এটা থেকে এটা আলাদা করতে পারবেন। হ্যাঁ এই আলাদা করে আপনি আলাদাভাবে রাখতে পারবেন।
এতটুকু আলাদা করা যাবে। আচ্ছা
এটা হচ্ছে এই এই পাশে আসেন আপনি আমার এই কালেকশনটা দেখান।
হুম হুম এদিকে দেখেন সেলফ হেল্প করা আছে, আবার এলইডি লাইট দিচ্ছেন।
হ্যাঁ দেখেন এটা হলো একটা ম্যাগনেট দেওয়া আছে, দেখেন একদম এলইডি একটা লাইট দিচ্ছে, দেখেন ভিতরে ফিনিশিংগুলো দেখেন, বক্সের এর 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 এটা আটকানো আছে।
হুম হুম আবার এই দেখেন নাট দিয়ে কিন্তু দেখেন এটা আপনার অ্যাডজাস্ট করছে। হুম হুম সেম টু সেম ভাবে করা আছে।
হ্যাঁ ওই পাশেও একটা নাট দেওয়া আছে, হ্যাঁ সেম নাট দেওয়া আছে আটকানো।
আচ্ছা, মাঝখানে দুইটা পাল্লা যদি একটু সানোয়ার ভাই খুলে দেখিয়ে দিতেন।
জি অবশ্যই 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 খুলে দিচ্ছি, একদম সুন্দরভাবে খুলে দিচ্ছি।
আচ্ছা, কোট হ্যাঙ্গার, এই যে দেখেন ডাবল ডাবল কোট আপনারা রাখতে পারবেন।
দেখেন ভিতরে দুইটা গোপন লকার দেওয়া আছে এবং এখানে কুট রাখার জন্য একটা র্যাক দেওয়া আছে, এই পাশে কুট রাখার জন্য র্যাক দেওয়া আছে, এই পাশে আটকানোর জন্য দেখেন একটা সুন্দর করে নাট থাকতেছে।
হুম হুম আচ্ছা, কেউ আবার নাট থাকতেছে, কেউ যদি এখানে শাড়ির হ্যাঙ্গার করে নিতে চান অবশ্যই কিন্তু পারবেন।
জি জি এবং এবং লকার কিন্তু দুটো দুটো ইয়ার সাথে কিন্তু একটা লকার আছে, দেখেন লকারগুলো দেখেন, এই যে লকারগুলো আপনারা দেখেন।
হুম হুম আচ্ছা থাক ভাই, এটা খুলতে হবে না, সময় ভিডিওটা অনেক লং টাইম হয়ে যাচ্ছে। তা আমরা এদিকের আলমারিটা কিন্তু দেখলাম চার পাটের আলমারি, খুবই সুন্দর।
জি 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 চার পাটের আলমারি দেখলেন।
আর এদিকে থাকতেছে ওয়াল ওয়াল শোকেসটা থাকতেছে, দেখেন এটা কিন্তু আবার গ্লাস করা আছে, দেখেন খুবই সুন্দর।
এদিকে থাকতে একটা ওয়াল শোকেস, এটা এক্সিলেন্ট এক্সিলেন্ট। হ্যাঁ জি এটা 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 মিরর ওয়াল শোকেস আর কি, যেটি বলা হয়, সেটাও সেলফের কোনো সিস্টেম করা আছে সুন্দরভাবে।
হুম হুম সেলফ হেল্প সিস্টেম করা আছে। হুম হুম
আপনারা ভিতরে যে জিনিসপত্রগুলো সুন্দর রাখবেন, একদম জাস্ট ফুটে উঠবে আপনার জিনিসগুলো।
মানে ভিতরে যা কিছু রাখবে বাইরে থেকে দেখতে পারবে, ফুটে উঠবে। ওকে
দেখেন এখানে তিনটা পাল্লা দেওয়া আছে, একদম এক্সিলেন্ট একটা পাল্লা।
হুম হুম
একটা পাল্লা আমি খুলে দেখাই, যেহেতু দেখেন দেখেন অনেক বড় পাল্লা, জি সব সব কিছু রাখতে পারবেন, আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন বিশাল বড় গভীর, মানে শীতের কাপড় চোপড় যা আছে সব কিন্তু আপনারা এখানে রাখতে পারবেন। আচ্ছা, তা সানোয়ার ভাই দেখতে দেখতে তো এদিকের আইটেম এদিকে দেখা শেষ, এদিকে ভ্যানিটি মনে হয় এদিকে, এই যে দেখতে পাচ্ছেন লুকিংটা দেখেন।
জি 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 একটা এক্সিলেন্ট একটা ভ্যানিটি, মিরর ভ্যানিটি দেখেন। এখানে এলইডি দেওয়া আছে আপনার দশটা, চারটা চারটা আর দুটা হলো দশটা, দশটা এলইডি দেওয়া থাকবে।
হুম হুম
আমরা এটা ফিটিং করে দেবো, কোনো সমস্যা নাই। আর জাস্ট একটু লাগাই দেবো আর কি। দেখেন আপনার এখানে গ্লাসে যেখানে আপনার জিনিসপত্রগুলো, দামি জিনিসপত্রগুলো বা কোনো সাজুগুজু জিনিসপত্র রাখবেন, এখান থেকে আপনি সিলেকশন করে আপনি বের করে নিতে পারবেন, হ্যাঁ দেখতে পারবেন আর কি, সুন্দরভাবে দেওয়া আছে।
আচ্ছা
এবং প্রত্যেক ডয়ার দেওয়া আছে নয়টা,
ওকে, নয়টা ড্রয়ার থাকতেছে।
নয়টা ডয়ার থাকতেছে, একটা টুল থাকবে, একটা টুল থাকবে এবং টুলের উপর একটা গদিও থাকবে।
আচ্ছা, বসার জন্য তো একটা টুলও দিয়ে দেবেন, কারখানায় আছে। ওকে, স্পট লাইট এদিকেও থাকতেছে দেখতে পাচ্ছেন।
জি জি আর এ আর হচ্ছে এগুলোর সাথে হচ্ছে এই প্যাকেজটার সাথে হচ্ছে আমার একটা shoe box free, shoe box free থাকতেছে।
আর এদিকে থাকতেছে একটা shoe box, shoe box free থাকতেছে না?
শু বক্সে দেখেন আপনার সুন্দর একটা ডয়ার করে দেওয়া আছে, দেখেন ডয়ারের ভিতরে সুন্দর একটা জিনিসপত্রগুলো রাখতে পারবে, শুগুলো রাখতে পারবে।
হুম হুম এই যে দেখেন ড্রয়ার, ও মাই গড। হুম হুম আচ্ছা,
এবং দেখেন আপনি যে ভিতরের অংশটুকু একটু দেখেন সুন্দর করে, হ্যাঁ, এবং এটা কিন্তু আমাদের সেগুন কাঠ দেওয়া, এটা কিন্তু সেগুন কাঠ, সেগুন কাঠ, সেগুন কাঠ দেওয়া, যাতে কোনো রকম প্রবলেম না হয়।
সেলফ হেল্প করা আছে। হুম হুম নিচে হবে সেগুন কাঠ। আচ্ছা, তা
এবং এ দশ বছরে আপনার কালার গ্যারেন্টি, বিশ বছরে হচ্ছে আপনার ঘুণ পোকার গ্যারেন্টি থাকবে।
আচ্ছা সানোয়ার ভাই, দেখতে দেখতে তো এই বেডরুম সেটের সকল আইটেমগুলো কিন্তু আমরা দেখে ফেললাম।
জি জি জি
এটার সাথে ম্যাট্রেস থাকবে তো নাকি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এটার সাথে ম্যাট্রেস থাকবে, বিছানার চাদর এবং বালিশ ফ্রি থাকবে এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
সব কিছুই ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, প্রাইসটা যদি বলে দিতেন ভাই।
প্রাইসটা হচ্ছে ফিক্সড এক লাখ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো,
এটা কমা কমাবে না, কারণ হচ্ছে এটা অনেক কস্টিং পড়ছে আমাদের।
অনেক কস্টিং,
হ্যাঁ, অনেক কস্টিং হচ্ছে আপনাদেরকে এক লাখ পনেরো হাজার টাকা। জি
কিছু কম দিলে ভালো হতো না ভাই? নিজের জায়গায় নিজেরাই ব্যবসা করতেছেন, আর শোরুম ভাড়া নাই আপনাদের, মানে ফ্যাক্টরি ভাড়া নাই, এখানকার স্থানীয় উৎপাদন খরচ তো দিতে হবে, এটা যেহেতু মিস্ত্রি তো আর আপনার হ্যাঁ নিজস্ব।
না, ফ্যাক্টরি হলো উৎপাদন খরচও আমাদের কিন্তু কম না, উৎপাদন খরচ এক লাখ বারো হাজার টাকা, এক লাখ বারো হাজার টাকা ফিক্সড।
এক লাখ বারো ভাই, দশ করেন না।
ঠিক আছে, এক লাখ দশ হাজার টাকা ফিক্সড
আচ্ছা দর্শক, এক লক্ষ দশ হাজার টাকা হলে সকল আইটেমের এই বেডরুম সেটটি কিন্তু আপনি নিতে পারবেন চৌষট্টি জেলায়,
এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। টেকনাফ থেকে তেঁতুলিয়া চৌষট্টি জেলায়, হে আটষট্টি হাজার গ্রামে আমরা পৌঁছা দেবো আপনার প্রোডাক্ট।
আটষট্টি হাজার গ্রামগঞ্জে।
আপনি অর্ডার করবেন, এক হাজার টাকা বুকিং দিবেন, বাট আপনার বাড়িতে প্রোডাক্ট চলে যাবে।
হুম হুম আচ্ছা, আর
আমাদের লোক গিয়ে সেখানে ফিটিং করে লাগাই দেয়, কমপ্লিট করে দেওয়ার পরে আপনার ক্যাশ টাকাটা গুনে দেবেন।
আচ্ছা সানোয়ার ভাই, প্রবাসী ভাইরা কিন্তু বেশি কেনাকাটা করে থাকে।
এর আগে কোনো পেমেন্ট আপনার দেওয়ার দরকার নাই। জি জি জি
আবার প্রবাসী ভাইরা বলতে কি, আমাদের দেশি ভাই এবং বোনেরা, ভাবিরা কিন্তু ভিডিও দেখে প্রবাসী ভাইদেরকে পাঠায় যে আমার এটা লাগবে, আবদার করে কিন্তু ভাইয়ের কাছে, স্বামীর কাছে, অনেকেই বাপের কাছেও আবদার করে যে আমার এই বেডরুম সেটটা দিতে হবে।
জি জি
অবশ্যই প্রবাসী ভাইদেরকে কিন্তু স্পেশাল একটা সার্ভিস দিবেন, আমি এটা আপনার কাছে একটা অনুরোধ করে গেলাম আর কি।
জি অবশ্যই আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো যে দেখেন, অনলাইনে অর্ডার করে অনেক সময় প্রোডাক্টের গুণগত মান পান না, আপনারা প্রতারিত হন, বুকিং করেও আপনারা প্রতারিত হন। আমি নিঃসন্দেহে আপনাদের যদি কেউ থাকে আমাদের ফ্যাক্টরি এবং আমাদের শোরুম ভিজিট করে যাবেন এবং দেখে শুনে বুঝে তারপরে প্রোডাক্ট নেবেন এবং প্রতারিত হবেন না বলে এটা আশা রাখবো। জি জি
আচ্ছা, তা দর্শক আরেকটি কথা না বললেই নয়, এবং আপনাদের যদি কোনো পছন্দের ডিজাইন থেকে থাকে অবশ্যই কিন্তু সানোয়ার ভাইকে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, যেহেতু নিজস্ব কারখানা, নিজের জায়গায় নিজেরাই দোকান করতেছে।
জি আপনি যে কোনো ডিজাইন আপনার পছন্দ হোক, ওই ডিজাইনে আমরা আমরা ডিজাইন করে দিতে পারবো এবং বিভিন্ন যে কোনো কালার চান আমরা সব কালার করে দিতে পারবো।
হুম হুম
এই জন্য এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না আপনাদেরকে, না কোনো চার্জ দিতে হবে না।
আচ্ছা, এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। আচ্ছা, তা আরেকটি কথা বলে দিচ্ছি যে আপনারা যখন এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, টাকাটা অ্যাডভান্স করার সাথে সাথে সানোয়ার ভাইকে বলবেন যে সানোয়ার ভাই আমাকে কিন্তু ক্যাশ মেমোটা দিয়ে দেন।
ঠিকানাটা
বিডি বাংলা ব্লগস বারবার এই কথাটাই বলে। এই কথাটা বলার কারণ হচ্ছে কি, অনেক অসাধু ব্যবসায়ী থাকে যে টাকাটা পাইলে কি হয়, মানে ওর বাপের টাকা পকেটে থুইয়া দিছে, আর কোনো নামগন্ধ নাই, এক হাজার টাকা টাকা মনে করে না।
জি
কিন্তু প্রবাসী ভাইয়ের এক হাজার টাকা যে একশো কোটি টাকার সমান, কিন্তু এটা বোঝার চেষ্টা করে না।
অবশ্যই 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 আপনি বুকিং দেওয়ার পরে আমি আপনার যে মেমোটা মেমোটা আপনার কাছে আপনার জিনিস পাঠিয়ে দিব এবং আপনাকে দুই থেকে তিন দিন আপনার নিজস্ব সুবিধা অনুযায়ী সময় অনুযায়ী আপনার প্রোডাক্ট আপনার বাড়িতে আমি পৌঁছায় দেওয়ার পরে আমাদের লোক গিয়ে ফিটিং করে দেওয়ার পরে আপনার পছন্দ অনুযায়ী আপনার টাকাটা তার কাছে পৌঁছা দেবেন।
হুম হুম আচ্ছা, আচ্ছা, তা সানোয়ার ভাই, সরাসরি যদি আমাদের দর্শকরা ভাই ভাই জামালপুর ফার্নিচারে আসতে চায়, কিভাবে আসতে হবে অ্যাড্রেসটা যদি আরেকবার শেয়ার করে দিতেন।
এটা হলো ঢাকা উত্তরা আজমপুর ওভারব্রিজ পার হয়ে উত্তরখান মাজার, মাজার চৌরাস্তা ডেস্কো অফিসের সামনে হচ্ছে আমাদের শোরুম এবং কারখানা।
হুম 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 হুম
এখানে যে কাউরে বললেও হবে যে জামালপুর ভাই ভাই ফার্নিচার মার্ট কোনটা, যে কেউ আপনাকে এটা দেখাই দিবে।
আচ্ছা দর্শক, আবার চিনতে যদি কোনো সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে আসতে পারেন। এবং যারা দূর দূরান্ত থেকে দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন, যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। ফ্যাক্টরি যদি দেখতে চান ফ্যাক্টরি দেখিয়ে দিতে পারবে, কোনো সমস্যা নাই। আর আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন। আর বিশেষ করে মুক্তার ভাইয়ের বড় ভাই সানোয়ার ভাইয়ের নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা ফেসবুক পেজে ফেসবুক পেজে কিন্তু অলরেডি কিন্তু ভাইয়ের একটা ভিডিও কিন্তু ভাইরাল হয়ে গেছে, তুলপাড় চলতেছে। ভাই কিন্তু আলহামদুলিল্লাহ প্রথম ভিডিওতে ভালো একটা সাড়া পাইছে আপনাকে দোয়া এবং ভালোবাসায়, এবং সাপোর্ট করে যাবেন, এইভাবে সাপোর্ট করে যাবেন। এবং যারা প্রোডাক্টটা কিনছেন তারা জানেন যে ভাই ভাই জামালপুর ফার্নিচারে কী ধরনের প্রোডাক্ট তৈরি হয়ে থাকে এবং আপনাদের ডিজাইন যে দিচ্ছেন এই ডিজাইনের পছন্দ অনুযায়ী আপনাদের যেভাবে চাচ্ছেন সেম টু সেম দিতে পারতেছে কিনা এটাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর কথা বেশি বকবক না করি নাকি শেষ করে দেই আজকের ভিডিওটি এ পর্যন্তই।
জি জি শেষ করে।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।